আসসালামু আলাইকুম। আফগানিস্তানের উপরে আবার শকুনের চোখ পড়েছে। আফগানিস্তানকে আবার অশান্ত করতে চায়, আফগানিস্তানের উপর আবার নতুন করে যুদ্ধ করতে চায়, আফগানিস্তানকে আবার তাদের কন্ট্রোল বা দখলে নিতে চায়। কিন্তু আফগান সরকার, তালেবান সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে, আফগানিস্তানে এক ইঞ্চি মাটিও কারো উপর দখলবাদিত্ব করতে দেওয়া হবে না এবং আফগানিস্তানের এক ইঞ্চি মাটির ভিতরেও কাউকে রাজত্ব করতে দেওয়া হবে না। আফগানিস্তান সরকারের স্পষ্ট ভাষায় বলে দিয়েছে। এখন কেন এরকম শকুনদের? এটা হচ্ছে বড় টপ লেভেলের শকুন। আমরা জানি আমেরিকা কেন আফগানিস্তানের উপরে আবার পরাজয় হওয়ার পরে, বিদায় নেওয়ার পরে আফগানিস্তান থেকে, তারপরে আবার কেন আফগানিস্তানের উপরে চোখ পড়েছে? এখানে ঘটনা হচ্ছে, আফগানিস্তান এমন এক জাতি, যে জাতি তাদের জীবনের ইতিহাসে সবচেয়ে বড় বড় যুদ্ধ করেছে। যুগের পর যুগ যুদ্ধ করার পরেও তারা কারো কাছে হার মানে নাই, তাদের বিজয় অর্জন করে তাদের দেশ গঠন করেছে। তারা দেশ গঠন করার পরে তারা অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং দেখার মতো চমৎকারভাবে ঘুরে দাঁড়িয়েছে। সারা দুনিয়া আফগানিস্তানের দিকে তাকিয়ে আছে। তাই সেই আফগানিস্তানকে আবার কিভাবে দখলে নেওয়া যায়, সেই আফগানিস্তানকে আবার কিভাবে অশান্ত করা যায়, সেই প্রচেষ্টাই চালাচ্ছে আমেরিকা। আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরে সামরিক ঘাঁটি, এটা অনেক বড় সামরিক ঘাঁটি। এই ঘাঁটির নাম হচ্ছে বাগারাম। এই বাগারাম ঘাঁটিকে আমেরিকার চাই। এই বাগারাম ঘাঁটি থেকে আমেরিকা চাইলে ইন্ডিয়া অথবা চায়নাকে তারা কন্ট্রোল করতে পারবে বা আরব দেশগুলোকে কন্ট্রোল করতে পারবে। কারণ এই বাগারাম ঘাঁটি এত বড় ঘাঁটি যা বহু দেশে অনেক কম আছে। এই বাগারাম ঘাঁটিকে আফগানিস্তানের চাই। আমরা জানি না এর পিছনে অন্য কি বড় ধরনের রহস্য লুকিয়ে আছে। আমেরিকা কেন চায়? আমরা সকলেই জানি আমেরিকা এমন এক জাতি বা এমন এক দেশ, তারা তাদের নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই করবে না। তারা যদি আজকে আফগানিস্তানকে তাদের কবলে, আফগানিস্তানকে তাদের কন্ট্রোলে নিতে পারে, তাহলে আফগানিস্তানে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে। এই খনিজ সম্পদগুলো যুগের পর যুগ যুদ্ধ হওয়ার জন্য কেউ এগুলো তুলে নিতে পারে নাই এবং এগুলাকে সেই রকমভাবে কোনো কাজে লাগাইতে পারে নাই। তার জন্য আমেরিকা আবার চাচ্ছে আফগানিস্তানকে আবার তাদের কন্ট্রোলে নিয়ে আফগানিস্তানের উপর তাদের আবার রাজত্ব করার জন্য। কিন্তু তালেবান সরকার আগেই বলে দিয়েছে স্পষ্টভাবে, আফগানিস্তানে এক ইঞ্চি মাটি কাউকে দেওয়া হবে না। তালেবানরা এত শক্তি কোথায় থেকে পেল? তালেবানরা এত শক্তি কোথায় থেকে পেল? তালেবানরা এত অল্প সময় ভিতরে তারা নিজেরা কিভাবে ঘুরে দাঁড়িয়েছে? এটা আপনাদের সকলের কাছে প্রশ্ন উঠতে পারে, কেন, কিভাবে? আসল কথা হচ্ছে এখানে চায়না, ইন্ডিয়া সামথিং এবং রাশিয়া, তাদের সাহায্য দ্বারাই আফগানিস্তান ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে অর্থনৈতিকভাবে। আজকে আফগানিস্তানের অর্থনৈতিক অনেক স্ট্রং এবং আফগানিস্তানের মানুষ অনেক বেশি শান্তিতে আছে। হয়তো বা একটা সময় ছিল আফগানিস্তানকে সাপোর্ট করার জন্য কেউ ছিল না, এখন হয়তো বা আফগানিস্তানকে সাপোর্ট করার জন্য অনেকেই আছে। হয়তো বা রাশিয়া আফগানিস্তানকে সাপোর্ট করবে, হয়তো বা চায়না আফগানিস্তানকে সাপোর্ট করবে। এবং আমরা চাই আফগানিস্তান আফগানিস্তানের নিজেদের দেশে তারা যেন সুন্দরভাবে এবং তাদের কার্যকলাপ করতে পারে এবং তাদের উপরে যেন কোনো দেশের হস্তক্ষেপ করতে না পারে। সবাই ভালো থাকবেন।